Hello everyone, good morning, welcome back to my channel Praptis Vlogs-এ তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার নতুন করে ভিডিও স্টার্ট করলাম সকাল থেকে। আর এখন বাজে প্রায় 9:45, এখনও 10টা বাজেনি। তো ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ আগে, ফ্রেশ ট্রেশ হবো, তারপর মেয়েকে খাওয়াবো। মেয়ে এখন গেল যাই, তো চলো মেয়ে ওদিকে গেল, তো ওকে দেখি, তো চলো। মহারানী এখন মানে ফোন দেখছে সকাল সকাল। আর এখানে চাদরগুলো দেওয়া আছে, এগুলো আমি একটু খুলে দিই, কারণ একটু জানলাগুলো না খুললে ঘরে রোদ হাওয়া বাতাসেও না। তো একটা দিক খুলেছি, এই দিকটাও খুলে দিই, ধুলো জমে গেছে, কারণ অনেক দিন ধরে টাঙানো আছে। কারণ এগুলো না খুললে ঘরে না আলোটা কম পাওয়া যাচ্ছে। কি বলো তো, খুলি না, কারণ হাওয়া দেয়, খুবই হাওয়া দেয়, হাওয়ার জন্য খুলতে আমার বিরক্ত লাগে। তো আবার তো মানে কটা, ওই 12টার পর আবার লাগিয়ে দিতে হবে। তো যাই হোক, এখন তো খুলে গুটিয়ে কাটিয়ে রাখি, জামা কাপড়গুলো যেগুলো আছে সেগুলো গুটিয়ে কাটিয়ে রাখি। আর কালকে তো তোমাদেরকে তো বলা হয়নি, কালকে পিসে বাবা মারা গেছে আমার।
তো পিসে বাবা মারা গেছে, সেই জন্য কালকে ব্লগিংও করতে পারিনি কিছু না। আর সকাল থেকে জানতাম না খবরটা, কিন্তু সকাল থেকে খবরটা না জানলেও ব্লগিংটা কিন্তু করা হয়নি, কারণ খুব ব্যস্ত ছিলাম। আর কিছু জিনিস আমার কেনাকাটা ছিল, তো সেই জিনিসটা আমি কিনেছি, তোমাদেরকে শেয়ার করে দেবো ঠিকই, কিন্তু যেহেতু কালকে পিসে বাবা মারা গেছে, তো সেই জন্য ব্লগিংটা করতে পারিনি। আর খুব খারাপ লাগছে, খুব দুঃখজনক একটা ব্যাপার, খুবই খারাপ, কষ্ট হচ্ছে। পিসিকে দেখলাম, পিসিকে দেখেও খুব মায়া লাগছে, কষ্ট হচ্ছে। তো কয়েকদিন আগে ভর্তি হয়েছিল আমাদের এখানে হসপিটালে, তো তারপর ভালো ছিল মোটামুটি। তো হঠাৎই মানে মারা যায় কালকে, একটু শ্বাসকষ্ট হয়েছিল, সেই জন্য মারা গেছে। আর কী বলবো, কষ্ট হচ্ছে। তো এখন মানে কি বলবো, আবার কয়েকদিন পর যাব, তখন তোমাদের কাছে হয়তো শেয়ার করতে পারবো। কিন্তু কালকের ব্যাপারটা এমনই ছিল যে তোমাদের সাথে সত্যি শেয়ার করার কিছু নেই, মানে শেয়ার করার মতো কোনো কিছু থাকেও না। তো কষ্ট কষ্ট হচ্ছিলো। যাই হোক, মানুষটা ভালো ছিল, দেখেছি, ছোটো থেকে দেখেছি, বড় হয়েছি, ওদের বাড়িতে থাকতাম, পড়ে থাকতাম, যেতাম। পিসি তো আমার নিজের পিসি। তো যাই হোক, যেখানেই আছে ভালো থাক, যেখানেই গেছে ভালো থাক, এটাই চাইবো। পিসির মনেও যেন খুব ভালো থাকে, কারণ ওর তো কষ্ট হবে, স্বামী ছেড়ে এবার একা একা থাকতে হবে, খুবই কষ্ট। যাই হোক, যাবো কয়েকদিন পর আবার মাদের সাথে, মারাও যাবে খবর করতে, তখন তোমাদেরকে দেখাবো আমার বাপের বাড়ির ওখানে পিসির বাড়িতে। তো চলো, মেয়েকে খাইয়েছি, এবার এবার বাড়ির সমস্ত কাজকর্মগুলো তো করতে হবে, রান্নাবান্না করতে হবে, তারপর জামা কাপড় আছে সেগুলোকে এখন জল কাচা করে নিতে হবে, কারণ কালকে পরে গেছিলাম সেগুলো আছে, সেগুলো জল কাচা করে দেবো। আর তারপর চান টান করে রান্নাবান্না করবো। তো চলো দেখতে থাকো ব্লগিংটা।
তো চলো স্নান ধান হয়ে গেছে। আর আমি চুল বেঁধেছি দেখো কীভাবে, আয়নাতে দেখতে পাবে। তো যাই হোক, আর বাবু এখন খাচ্ছে ম্যাগি। এই দেখো বসে বসে ম্যাগি খাচ্ছে। চলো রান্না করি গা, কি রান্না হবে দেখি।
তো নিচে চলে এসেছি, দেখতেই পাচ্ছ রান্নাঘরে ঢুকে গেছি। আর এটা তো মানে আমার খুব পছন্দের একটা রান্নাঘর, সত্যিই খুবই ভালো লাগে। এখানে অনেক টাইম মানে <clears throat> all টাইমটা কেটেই যায়, অর্ধেক টাইমটা রান্না বান্না করতে করতে সবার জন্যে। তো এখানে চলো গ্যাসটাকে নামিয়ে নেবো, নয়তো ওখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারবো না, পা ধরে যায়, একদমই অভ্যাসটা নেই গো। আগে ছিল, যখন ওই জেঠিমার ওই রুমে রান্নাটা করতাম সবাই মিলে, তখন ছিল অভ্যাসটা, কিন্তু এখন একদমই অভ্যাসটা নেই। তাই নিচে নামিয়ে নামিয়ে এমনই হয়ে গেছে যে নিচে না নামালে রান্না করতেই পারবো না, বিরক্ত করে একটা। তো কোনো কিছু আলু ভাজি বা যাই হোক যা কিছু করি না কেন নিচে গ্যাসটাকে নামিয়েই কিন্তু করি। আর বেশিরভাগ টাইম <clears throat> নিচেই থাকে গ্যাসটা, আর রান্নাবান্না হয়ে যায় তখন আবার গ্যাসটাকে তুলে দিই। তখন চাপাবো ভাত, তাই হাঁড়ির মধ্যে জল নিয়ে নিলাম অর্ধেকটা, আর অর্ধেকটা বালতিতে আছে সেটা নিয়ে নেব। আর চলো দেখতে থাকো।
চপগুলো আনা হয়েছিল, খাওয়া তো হয়েছে দু একটা, আর এই যে বেঁচে গেছে, ফ্রিজে রাখা ছিল, ঠান্ডা হয়ে গেছে, গরম করে নিচ্ছি মুড়ি খাওয়ার জন্য।
আরে টাকা কি খাচ্ছিস বল? বল ঝুড়ি ভাজা, বল ঝুড়ি, বল ঝুড়ি, এই বল গজা, বল গজা।
গজা গজা।
তো গুড ইভিনিং, এখন যাব রান্না বান্না করতে। দিনে রান্না বান্না তো করেছিলাম, আর রাতে রান্না বলতে দেখি রুটি তড়কা হবে, সেগুলোকে করি গে। চলো মেয়ে থাক উপরে মাদের কাছে, আর তারপর আমি যাই। আর যে জিনিসটা নিয়েছি স্পেশাল একটা জিনিস, সেটা তোমাদেরকে দেখাবো, বাট এই ব্লগে নয়, নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে যে আমি কি নিয়েছি। তো চলো আজকে রান্নাটা করে নিই।
এই যে র্যাকটা আছে এটা লাগাবো বাড়িতে, রুমের মধ্যে দেখবে তখন।
বাপরে, ঠান্ডাও লাগছে, ঠাকুমারা উঠেও নি ঘুম থেকে।
আমাদের ছোট্ট রান্নাঘর, যেখানে আমি রান্না করি, ভালো লাগে রান্না বান্না করতে। তো আমাদের ছোট্ট একটা রান্নাঘর, তো এই ছোট্ট রান্নাঘরে সবার জন্য রান্না হয়। এটা আমি করি প্রত্যেকটা দিন, আমার ভালোবাসার জায়গা এটা, সত্যি কথা ভালোবাসারই জায়গা। রান্নাটা ভালোবাসি করি, তো সেই জন্য বললাম যে ভালোবাসার জায়গা। তো যাই হোক, এই যে মা ভিজিয়ে রেখেছে তরকার ডালটা, তরকা ডিমটা নিয়ে আসবে, আর আমি এখন আটা রুটিগুলো করে নিই। তো চলো।
আর আটাটা মেখে রাখলাম, এক হাতে রুটিগুলো করে নিচ্ছি, আর এদিকে তরকাটাও হয়ে গেছে, মানে হয়ে গেছে নয় হচ্ছে আর কি, যাই হোক। তো বাবু এখানে ফোন ঘাঁটছে আর মা গেছে একটু বাইরে ডিমটা আনতে, বুঝলে তো, মানে তরকাটা এখনও হয়নি, এমনি সিদ্ধ হয়ে আছে। আর এখানে রুটিগুলো করে নিচ্ছি, আর তরকার সাথে রুটিটাই ভালো লাগে, তাই পরোটা আজকে আর করবো না, তরকা রুটি করবো, কারণ সবাই তরকা রুটি আর পেঁয়াজ চাইবে এটাই। তো যাই হোক, আমাদের বাড়িতে কিন্তু প্রায় দিনই তরকা হতেই আছে, নানা রকম রান্না বান্না এগুলো। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।